পরীক্ষার্থীদের দাবি আন্দোলনের জন্য মানববন্ধন, দাবি আদায়ের লক্ষ্যে মানববন্ধন। আমাদের উপর জোরপূর্বক পরীক্ষা চাপিয়ে দেওয়া যাবে না। সার্বিক পরিস্থিতি বিবেচনায় সকল এইচএসসি পরীক্ষার্থীরা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত এবং অনেক পরীক্ষার্থীরা আন্দোলনের সময় আহত হয়েছিল। এই কারণে আমাদের স্থগিত পরীক্ষা না নিয়ে বিকল্প ব্যবস্থা করতে হবে। প্রথম আলো প্রতিবেদন অনুযায়ী থানায় মজুদ থাকা চোদ্দ ষোলো জুলাইয়ের লিখিত উত্তরপত্র পুড়ে গিয়েছিল বলে জানা যায়। এমতো অবস্থায় হতাগ্রস্ত হয়ে পড়ে শিক্ষার্থীরা। এ কারণে বিকল্প ব্যবস্থা গ্রহণ করতে হবে। নতুন রুটিন অনুযায়ী ফলাফল প্রকাশ হতে ডিসেম্বর মাস চলে আসবে। এর ফলে আমাদের অতি মূল্যবান সময় অপচয় হবে এবং আমাদের সামনের জীবন ক্ষতিগ্রস্ত হবে। বিভিন্ন সময় বিভিন্ন নোটিশ দিয়ে এবং বারবার পরীক্ষা স্থগিত করে আমাদের সাথে এক প্রকার মশকরা হচ্ছে। এর ফলে আমাদের পরীক্ষা দেওয়ার মনোভাব নষ্ট হয়ে গিয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলন এইচএসসি পরীক্ষার্থীদেরও আন্দোলনে অংশগ্রহণ করেছিল। এই কারণে তারা পড়াশোনায় সুযোগ পায়নি এবং তারা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই কারণে হুট করে পরীক্ষা দেওয়ার রীতিমতো অন্যায়। বিকল্প মূল্যায়নের ব্যবস্থা করতে হবে, হোক সেটা অনুষ্ঠিত পরীক্ষা থেকে অথবা জেএসসি এসএসসি থেকে। অবিলম্বে এইচএসসি পরীক্ষার্থীদের দাবি মেনে নিতে হবে। আমাদের দাবি একটাই, আমাদেরকে সাবজেক্ট ম্যাপিং করে বা আমাদের রেজাল্ট মূল্যায়ন করা হোক।
আপনারা ইতিমধ্যে জানেন যে।